দর্শক, আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন আপনারা। এই ফোনটা কিন্তু বেশি দিন হয় না মার্কেটে এসেছে, ভিভো ওয়াই একুশ ডি, মাত্র উনিশ হাজার টাকায় অসাধারণ একটি ফোন। ফোনটা আপনারা দেখুন, এই ফোনটা কিন্তু এন্টি ড্রপ, আপনার হাত থেকে যদি মাটিতে পড়ে যায় কিছুই হবে না। প্লাস আপনি এই ফোনটা পানির ভিতরে ছবি তুলতে পারবেন। আপনি যদি গোসল করতে যান পানির ভিতরে অনায়াসে আপনি নিয়ে গোসল করতে পারবেন, এক দেড় ঘন্টায় হয়তো কিছু হবে না। আর একটা বিশেষ আকর্ষণ হলো, এটা হলো আপনার দামের দিক দিয়ে মাত্র উনিশ হাজার টাকা এই ফোনটার দাম। দেখুন খুবই গর্জিয়াস একটা কালার। ভিভোর ফোন তো এমনিতেই ভালো, আর আমি যে ফোন দিয়ে ভিডিও করছি এটাও কিন্তু আমার ভিভো ফোন, আমি একজন ভিভো লাভার। এই ফোনটা আসলে অসাধারণ। ছয় একশো আঠাশ জিবি যে ফোনটা সেটার দাম হবে আপনার উনিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ যে ফোনটা সেটার দাম হবে আপনার একুশ হাজার টাকা। তাই যাদের এই ফোনটা লাগবে আপনারা আসতে পারেন সুলতান মার্কেটে মাহির ইলেকট্রনিক, সুলতান মার্কেটের দোতলায়, সুলতান প্লাজা দোতলায় আসলে মাহির ইলেকট্রনিক প্রথম দোকানটায় আপনারা এই ফোনটা নিতে পারবেন ইনশাল্লাহ। নগদ কিংবা কিস্তিতে আপনি যেভাবে নেন না কেন, দুর্দান্ত একটি ফোন, পানির ভিতরে ইউজ করার মতো, ওয়াটার ড্রপ, এন্টি ড্রপ, কারণ পড়লেও কিছু হবে না। সর্বদিক থেকে অসাধারণ একটি ফোন। দেখুন ফোনটা কিন্তু খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন হয়তো আমার হাতে পাঁচশোল ক্যামেরা, তারপর মোটামুটি এটা দুইটা কালার আছে যতটুকু আমি জানি ফোনটা, আপনারা আসবেন ইনশাল্লাহ।